বন্ধুরা, স্ক্রিনের উপরে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি 2024 মাধ্যমিক পরীক্ষার জীবনবিজ্ঞান প্রশ্নপত্র। আজকের ভিডিওতে আমরা আর কি এমসিকিউ এসিকিউ যেগুলো রয়েছে তা শূন্যস্থান, সত্য মিথ্যা এগুলো সমাধান করে দিচ্ছি, তোমরা একে একে দেখে নাও। প্রথম যে প্রশ্নটি রয়েছে 1.1 দাগে নিচে সঠিক জোড়াটি নির্বাচন করো। এটার উত্তর হবে অপশান ক, লেন্স নিচ তলের বক্রতার পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। দুই দাগে যে প্রশ্নটি রয়েছে, হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা বেছে নাও। এটার উত্তর হবে অপশান গ, 2 এবং 3 এইদিকে। তারপর 1.3-এর দাগের প্রশ্ন যেটা আছে, বাইসেপস, পাইরিফর্মিস এবং ল্যাটিসিমাস ডরসাই পেশির প্রকৃতি যথাক্রমে হলো, এটার উত্তর হবে অপশান গ। 4 দাগের প্রশ্নের উত্তর হবে অপশান খ, অর্থাৎ টেলোফেজ। 5 দাগের প্রশ্নের উত্তর হবে অপশান গ, এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। 1.6 দাগে যে প্রশ্ন রয়েছে, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে, সেটা হবে অপশান ক, টেলোমিয়ার। 1.7 দাগের প্রশ্ন, মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলো কি কি? এটা উত্তর হবে অপশান গ, সাদা ও বেগুনি। 1.8 দাগের প্রশ্নের উত্তর হবে অপশান ক, 1:1:1:1। 1.9 দাগে যে প্রশ্ন রয়েছে উত্তর হবে অপশান ঘ, 50% পুত্র হিমোফিলিক ও 50% আপাত স্বাভাবিক বাহক কন্যা। 1.10 দাগের উত্তর হবে ঘ, অর্থাৎ অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটিমাত্র আঙুল। তারপর রয়েছে 11 দাগের প্রশ্ন, এটার উত্তর হবে অপশান খ, প্রকরণ। 12 দাগে যে প্রশ্ন রয়েছে উত্তর হবে অপশান গ, ডিম্বাকার লোহিত রক্তকণিকা। 13 দাগের প্রশ্নের উত্তর হবে অপশান ক, নাইট্রিফিকেশন। 14 দাগের প্রশ্নের উত্তর হবে অপশান ঘ, অ্যামোনিফিকেশন। সরি, ভুল বললাম, 14 দাগের প্রশ্নের উত্তর হবে অপশান ঘ, সুন্দাল্যান্ড এবং পূর্ব হিমালয়। আর 1.15 দাগে যে প্রশ্ন রয়েছে তার উত্তর হবে অপশান ক, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, অভয়ারণ্য। তারপর বেশ কিছু শূন্যস্থান রয়েছে। প্রথমে বলছে স্নায়ুকোষের অ্যাক্সনের মেডুলারি সিদ এবং নিউরেলেমার মাঝে নিউক্লিয়াসযুক্ত ডিম্বাকার ড্যাশ কোষ দেখা যায়, উত্তর হবে সোয়ান কোষ। দুয়ের দাগে ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু ক্রোমোজোম গঠিত হয় না, অ্যামাইটোসিস। জেনেটিক কাউন্সিলিং থ্যালাসেমিয়া রোগের ড্যাশ জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে, এটা উত্তর হবে বাহক। 4 দাগে উত্তর হবে পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো প্রকরণ। 5-এ হাঁপানির সময় শ্বাসনালীর ক্লোম শাখা ও উপক্লোম শাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে ড্যাশের ক্ষরণ হয়, উত্তর হবে মিউকাস। আর 6-এর দাগে যেটা আছে, মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ড্যাশ সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ের জলে মিশলে ইউট্রিফিকেশন ঘটে, উত্তর হবে ফসফেট।
তারপর বলেছে যে নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। প্রথমটা 2.7-এরটা এটা হবে মিথ্যা, 2.8 এটাও হবে মিথ্যা, তারপর 9, 10, 11, 12 প্রত্যেকটি সত্য। তারপর রয়েছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলানো। এখানে যেটা রয়েছে 13 দাগের অ্যাড্রেনালিন, এটা হবে অপশান চ, হৃদস্পন্দন ও হার্ট উৎপাদ ও রক্তচাপ বাড়ায়। তারপর 14 দাগে স্বপরাগযোগ, এটা উত্তর হবে অপশান ঘ, বাহকের প্রয়োজন নেই। 15 দাগে রয়েছে ফুলের অবস্থান কাক্ষিক, এটা হবে অপশান ছ, আর কি প্রকট বৈশিষ্ট্য। 16 দাগের যেটা রয়েছে গরম তরল স্যুপ, এটা উত্তর হবে অপশান খ, বিজ্ঞানী হ্যালডেনের মতে বিভিন্ন জৈব যৌগ সমন্বিত উত্তপ্ত সমুদ্রের জল। তারপর রয়েছে যেটা SPM অর্থাৎ সেরিব্রোস্পাইনাল। তারপর 2.17 দাগে যেটা রয়েছে SPM, এটা হবে অপশান ক, বায়ু দূষক। আর 2.18 দাগে যেটা রয়েছে অস্থির ভঙ্গুরতা এবং অস্থিসন্ধিতে ব্যথা, এটা হবে অপশান ও, মানে মানব বিকাশের বার্ধক্য দশা। তারপর রয়েছে 2.19 দাগে যে বিসদৃশ কোনটি সেটা লেখো, এটা প্রথমেরটা হবে ADH। তারপর 20 দাগের উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটি হলো জিব্রেলিন। 2.21 দাগে নিচের প্রথম শব্দজোড়টি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, এটা পিউরিন, অ্যাডেনিন, পিরিমিডিন আর থাইমিন। 22 দাগেটা রয়েছে বর্ণান্ধতা ও হিমোফিলিকের জন্য দায়ী দুটি জিনের মধ্যে সাদৃশ্য কি? প্রথম সাদৃশ্য হলো এক্স ক্রোমোজোমে বাহিত প্রচ্ছন্ন জিন, আর দ্বিতীয়ত হলো বর্ণান্ধতা এবং হিমোফিলিক, এই দুটি রোগই কিন্তু হোমোজাইগাস অবস্থায় প্রকাশ পায়। তারপর রয়েছে সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য এবং জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য লেখো। কানের লতি মোড়া মানে কানের লতির এটা হচ্ছে প্রচ্ছন্ন জিন, আর জীব মোড়ার এই ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিনটির নাম হলো প্রকট জিন। 2.24 দাগের প্রশ্ন, সুন্দরী পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কী? লবণ গ্রন্থির ভূমিকা হলো যে উদ্ভিদ দেহে সঞ্চিত বা জমা হওয়া যে আর কি বজ্র পদার্থ, সেগুলো তারা এই লবণ গ্রন্থির মাধ্যমে বাইরে বাহির করে দেয়, ফলে উদ্ভিদ দেহ স্বাভাবিক থাকে। 25 দাগের প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে লেখো। এখানে 2.25-এর উত্তর হবে ব্রঙ্কাইটিস। তারপর 26-এ রয়েছে কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইলে কোন বিষয়ের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? উত্তর হবে প্রজনন। তারপর এখানে আর কি কয়েকটা এসএকিউ রয়েছে, মানে 2 নম্বর মানের, সেগুলো গোটা প্রশ্নপত্রটি একবার আমি দেখে দিচ্ছি, ভালোভাবে তোমরা দেখে নাও। তারপর এখানে কিন্তু আমি যে দুটি চিত্রের কথা বলেছিলাম সে দুটি এসছে। প্রথমে বলেছিলাম যে স্নায়ুকোষ মানে নিউরনের চিত্র, সেটা এসেছে, এবং অপশানটাও যেটা এসেছে সেটাও কমন, ইউক্যারিওটিক ক্রোমোজোমের বিজ্ঞানসম্মত চিত্র। বলেছিলাম যে এটা অন্য একটা নামেও আসতে পারে, সেটা হচ্ছে আদর্শ ক্রোমোজোম, কিন্তু এখানে ইউক্যারিওটিক ক্রোমোজোমই দিয়ে দিয়েছে। আশা করছি সবার পরীক্ষা ভালো হয়েছে। কিছুক্ষণ পরে আমরা ভৌতবিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন এবং কিছু টিপস নিয়ে হাজির হচ্ছি, অবশ্যই সেই ভিডিওটা দেখো। Thank you.